বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহ তাআলার রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি খাদিজা চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। ভিডিওটা দেখার পরে কমেন্ট করো, তোমাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্টে নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। ভিডিওটা দেখার পরে একটা লাইক দিও, ভিডিওটা কন্টিনিউ করো আর ভালোবেসে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল স্কুল বন্ধ হয়ে গেছে, বাচ্চারা আসলে একেবারেই পড়ালেখা করতে চায় না। তো বাচ্চাকে ভিডিও করার লোভ দেখিয়ে বাচ্চাকে হোমওয়ার্ক করিয়েছি, কারণ বাচ্চা ভিডিও লোভে হোম হোমওয়ার্ক করে ফেলে। তো বন্ধুরা, বাজারে গিয়ে দেখছো যে ভিডিওতে টমেটো দেখতে পারছো, এই টমেটোগুলো একটু সাজিয়েছি তোমাদের দেখানোর জন্য। বন্ধুরা, তোমরা কি বলতে পারো এই টমেটোর নাম কি? আমি দোকানওয়ালার কাছে নাম শুনে তো পুরো ফিদা হয়ে গেছি। দোকানওয়ালারে বললাম, আঙ্কেল টমেটো কত করে? উনি বললো দশ টাকা কেজি। আমি বললাম তো আমাকে এক কেজি দেন। বলে এক কেজি না, তুমি দুই কেজি নাও। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে দেন। তো টমেটোটা দেওয়ার পরে আমি নাম জিজ্ঞেস করছি যে টমেটোর নাম কি, টক হবে? উনি যে নাম বললো আমি তো শুনে অবাক। নামটা আসলে তোমরা আমাকে বলো যে তোমরা কি নামে চিনো। আর এদিকে দেখতেই পারছো যে মাছ, এই মাছগুলো আমরা আমি হচ্ছে আমার দেশের মানুষ বলে যে বাটা মাছ, এটা সাগরের মাছ, কিন্তু কিনে আনার পরে বলতেছে এটা খালের মাছ না নদীর মাছ না পুকুরের মাছ, এটা কি মাছ, অনেক অনেক কথা বলতেছে। আমি আমরা হচ্ছে যশোর জেলার মানুষ, আমরা এটাকে বাটা মাছই বলি। তো অনেক দেশ অনেক ভাষায় অনেকে অনেক কিছু বলতে পারে, কেউ বলে পোনা মাছের বাচ্চা, কেউ বলে মিরকা মাছের বাচ্চা। আসলে আমরা এটাকে বাটা মাছ হিসাবেই চিনি। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে মাছগুলো আস্তে করে ভেজে নিলাম। মাছগুলো ভাজার সময় সাগরের মাছ তো অনেক তেল ছুটে আর কি, ওই ইয়ে মাছের মতো আর কি, ওই শিং মাছের মতো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে মাছগুলো শুধু শুকনো ভেজেছি, ভেজে টমেটো দিয়ে হালকা বোনা করেছি। এদিকে বাচ্চার কিছু কাপড় চোপড় ছিল, দেখো টাইম কলে পানি আসছে, তো পানি দিয়ে ওখান থেকে অল্প কিছু পানি নিয়েছে এবং গরম পানি করেছি। বাচ্চা খেলাধুলা করে পোশাক এত নোংরা করে ফেলেছে যে পোশাকটা একটু গরম পানি না দিলে এটা ময়লাগুলো কাটবে না। তো গরম পানিটা ঢেলে নিলাম বালতিতে নিয়ে, একটু ঠান্ডা পানি মিক্স করে গেলাম। পানিটা অনেক বেশি গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে, বুঝতে পারছো। এদিকে এসে দেখি হুইল পাউডার শেষ, কবে কবে যে শেষ হয়ে গেছে মনেই নাই। তো একটা সার্ফ এক্সেল ছিল আর অল্প কিছু ছিল, সেটা দিয়ে একসাথে মিক্সার করে এখন কাপড় চোপড়গুলো একটু কিছু সময় ভালো করে ভিজিয়ে রাখবো, কারণ এত বেশি ময়লা করে ফেলেছে যে অনেক সময় একটু ভিজিয়ে না রাখলে এটা পরিষ্কারই হবে না।
তা অতিরিক্ত গরম দেখে বালতিতে হাত দিতে পারছি না, তো মগটা দিয়ে পানিটা ভালো করে মিক্সার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ভিডিওর ভিতরে একটা পিচ্চি এসে বারবার ক্যামেরার সামনে দাঁড়ানোর চেষ্টা করতেছে। তো একবার এসে দাঁড়িয়েই গেছে পাশের রুমের, কিছু বলা যায় না এই আর কি। তো বাচ্চার কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে বাচ্চা আজকে আমার আবার নাইট ডিউটি ছিল, বাচ্চা আজকে কোরআন শরীফ পড়ে নাই। তা বাচ্চাকে বললাম তুমি আজকে কোরআন শরীফ পড়েছো? বললো কি না, সত্য কথাই বলেছে। তারপরে বাচ্চাকে বললাম যাও অজু করে এসো, কোরআন শরীফ পড়তে হবে। তো এদিকে বাচ্চা তাড়াতাড়ি যে অজু করে আসলো, এসে কোরআন শরীফ নিয়ে বসলো। বসার পরে পড়তে চায় না, ফাঁকিবাজি করে, একটু পরে এই করে এই করে, এই তার কাজ। তো দেখতে দেখতে কোরআন শরীফটা একটু পড়াই নিলাম। নেওয়ার পরে আবার জোহরের আজান দিল, বললাম যাও গোসল করে নামাজের জন্য রেডি হও। সেদিকে আমি কাপড় চোপড়গুলো আমাদের যে টাইমের পানি আসছে ওখানে যে কাপড়গুলো আস্তে আস্তে কেচে নিলাম। তো কাচার পরে সেগুলো ধুয়ে রোদে দিয়ে দিব। এদিকে আবার দুপুর হয়ে আসছে, আমার আবার দিন দুপুরে ডিউটি নাই, আজকে নাইট ডিউটি আছে। তো নাইট ডিউটিতে সারা রাতি জাগা লাগছে। রোগী ছিল একটা বাচ্চা রোগী, অনেক খারাপ, অনেকবার উঠা লাগছে। এরপরে চেয়ারে খাওয়ারও সময় হয় না, কারণ লাস্ট পর্যায়ে একটু শুয়েছি, সেরে খাইতে পারি না, কেউ ডাকে নাই, এই না খেয়ে আজকে রোজা আছি, এই আর কি। স্ট্রাগলের জীবন, স্ট্রাগল করতে করতে জীবনটা পার হয়ে যাচ্ছে। তো কাপড় চোপড়গুলো টাইমের পানি শেষ প্রায়, ধুইতে ধুইতেই মানে যে পানিটুকু দেখছো অবশিষ্ট এটুকুই শেষ। পানি আসছে অনেক সময়, কিন্তু আমি অন্য কাজ করতে যাই আর পানি শেষ হয়ে গেছে আসতে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো আপনাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর দেখতে দেখতে আমাদের পবিত্র রমজান আস্তে আস্তে কমে আসছে। জানি না আল্লাহ তাআলা ভাগ্যে সামনে রমজান সবাইকে রাখবে কিনা, যদি রাখে তো সেটা আমাদের জন্য গুড লাক এবং আল্লাহ তাআলার অনেক রহমত। তো কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দিলাম। পাশে বসে একটা আপা মশলা বাটতেছে, তো কেউ কিছু মনে করবেন না, উনি ভিডিওতে উঠে গেছে। আল্লাহ হাফেজ।
আম্মু বলি,
Ball.
Load shedding. Load shedding is a common problem in many countries, including Bangladesh. It refers to the intentional power cut off by the authorities due to the shortage of electric. Load shedding happens we, when the demand electricity exceeds the supply. This shortage can be caused by various factors such as insufficient power generation, transmission problems. When load shedding occurs, the electricity supply is turned off for a uh, creation period of time in different areas. This can have a significant impact on people's daily lives. It disturbs daily routine. People of all sectors must do to
বলো।
The parts of speech: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
দেখে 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 বলছো?
হয়েছে? না, দেখি নাই, না দেখে বলেছি।
লেখার ভিতরে কাটাকাটি হয় কেন?
কাটাকাটি তো হয় নাই,
হয়েছে তো।
হয় নাই তো।